তো আবার একটু বেশি লাগে।
না না, আমার আর ভালোই লাগে না। আমার যে পরিমাণ কষ্ট হয় সপ্তাহে দুইটা দিন পার করতে, আর তুমি যে এখনই আবার কইতেছো দেওয়ার লিগা।
এ দেখো, যদি কষ্ট হয় তোমার তাহলে আমি তো কইছি যে বাপের বাড়ি যামুগা।
না না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, যত কষ্ট হোক আমি তোমার রাখ মানে সমস্যা নাই, কষ্ট হইলেও তোমার রাখতে হইব, বুঝছি?
না তাহলে তাহলে এখন আমার দেও।
এখনই।
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু কইতেছো তাহলে আমি তোমার কথাটা রাখলাম। আজকে বাজারে যাইয়া বাজার থেকে বড় বড় দেখা বেগুন কিনে নিয়ে আইও, এক কেজি বেগুন আমার লাগবেই।
আচ্ছা ঠিক আছে, না বাগুন আইনা দিলাম, ঠিক আছে। আর তুমি কিন্তু এমন রাগ গোসা করে আর বাড়িতে বাইরেও না, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আমি রাগ গোসা করে যাবো না। তাহলে এখন তুমি আমার একটু সান্ত্বনা দেও, দুই দিন না দিলে আজকে দেও।
কি এখনই?
হ্যাঁ তুমি না কইলা
এই যে পরশু দিন রাত্রি না দিলাম,
পরশু দিন দিছো, 2 দিন হয়ে গেছে না।
কি করবো আমি? যে দুই দিন দিই সেই দুই দিনই তো আমার অনেক কষ্ট হয়ে যায়, বাইরে হইতে চায় না, তাও কত কষ্ট করে যে দেই তোমারে।
বুঝছি তোমার দিয়ে চলবো না। ওই আমি 5 দিন কত কষ্ট করি, এই বেগুন শসা গাজর এগুলা দিয়ে আমার কাম চালার লাগে।
শুনো, এখন তো আছে না বড় বড় বাগুন আইনা দি মনে, শসা আইনা দি মনে, তারপর তুমি এমন করো না শোনাবো।
এটা আবার বড় সড়ই লাগবো নাকি আবার?
না নিচেরটা যেমন খুশি হয়ে গেছে, খালি আমার উপরের বড় বানাই দিবা।
তোমার মানে যেটি সুন্দর করে লাড়াচাড়া দিতে হইব যাতে তোমার মন মতো হয় আর কি, তোমার যাতে একটা তৃপ্তি আয় মনের মধ্যে।
হ হ মনের মধ্যে একটা তৃপ্তি হয়, আমি যেন বুঝি যে এটা বড় হইতাছে।
ও, এই কারণে সেন কই ভাবি এত সুন্দর হইতেছে ওকে। বুঝছি, এই কারণে সেন কই দেখো কত সুন্দর দেখা যাইতেছে। আর তাছাড়া এই জঙ্গলের ভিতরে তো তুমি ছাড়া আর কেউ নাই।
না কেউ আহে না তো, আমি কইয়া দিছি পাড়ার সবাই রে যে কেউ যাবি না, জঙ্গল হইছে আমার। আর যত পোলা বানাইছে কইছি যে তোরা সবাই সন্ধ্যার পর খালি জঙ্গল আয় পড়বি।
ও,
এখন তো এই সপ্তাহে 3 দিন করে দিব না, তাও একটু এমন করো না, হ্যাঁ?
না সপ্তাহে 3 দিন না 7 দিনে লাগবে। যদি কও দাও তাহলে দিবা, আর যদি না দাও তাহলে আমি সত্যি সত্যি বাপের বাড়ি যাবো।
এই যে এই যে এই যে বউ না আমার ভালো, এই এমন রাগ দেখে না। আর যদি মানুষ যদি এটি শুনে তাহলে তো তোমারই খারাপ করবো।
না আমারে খারাপ করবো না, তোমারই খারাপ করবো যে বিয়া করার সময় মনে ছিল না যে 7 দিন লাগবো, আর তুমি 2 দিন দাও আমারে।
লাভের উপরে লাভ না?
হ্যাঁ
তাহলে কি আমিও কি একটু চান্স পাবো?
অবশ্যই, কিন্তু একটা শর্ত আছে, জিনিস যেন বড় হয়।
কি শর্ত? আরে আমারটা,
না মানে আমার জিনিসটা যেন বড় বানাই দিবার পারো, যদি এরকম।
ও তোমারটা বড় বানাইতে লাগবো।
হ্যাঁ
আচ্ছা তাহলে সমস্যা না, আমি এটা আবার পাই।
হুম
এর লেগে সেন তোমার জিনিসগুলো তো বড় বড়, এই কারণে মনে হয়।
সবকিছু তোমাদের অবদান, মানে গ্রামের পোলাপানের অবদান।
হ্যাঁ, ও আসলে এক হিসাবে তোমার ভালোই করতেছে, ঠিক না?
ও আমারও তো উপকার হয় যে আমার জিনিসগুলো ছোট ছোট ছিল, তোমার ভাই আগে কইছে তো তোমার জিনিসগুলো ছোট ছোট, পরে যে আবার পাড়ার পোলাপানের কষ্ট, পাড়ার পোলাপানে আমার জিনিসগুলো বড় বানাই দিতেছে, আমার জিনিসগুলো বড় হইতেছে, তোমার বাইকটা সুন্দর দেখা যায়, আবার এদিকে মনে করো পোলাপানের শান্তি হইতেছে, তাহলে দুইজনেরই লাভ।
হুম। ও।